ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। টাকা হলেই পূরণ হবে মনের যত আশা, অপূর্ণতায় থেকে যাবে তোমার ভালোবাসা। মাঝে মধ্যেই অজান্তে করে ফেলি স্মরণ, সবকিছু মানিয়ে নিয়ে বাস্তবতাকে করেছি বরণ। বিষের চেয়েও বিষাক্ত তারা, প্রয়োজন ছাড়া কথা বলে না যারা। সুসময়ে কত মানুষ দিল পাত্তা, অসময়ে একাকী ছিল আমার আত্মা। অবহেলায় থাকা আমিটার নিয়েছিল যারা খোঁজ, বাকিদের জীবন থেকে হয়ে যাব নিখোঁজ। জীবনটা মোমবাতি নয়, তবুও নিভে যায়। হৃদয়টা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। আর মানুষ কোনো আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে পরিবর্তন হয়ে যায়।
तुम्हारे शहर का मौसम बड़ा सुहाना लगे, मैं एक शाम चुरा लूं अगर बुरा ना लगे, और तुम्हारे बस में तुम्हारे।